আসসালামু আলাইকুম, welcome to Sharmily Kitchen. আজকে আমি দারুণ মজার একটি recipe করে দেখাবো, 3 in 1, অর্থাৎ একের ভেতরে তিন। এই recipe টি রান্না করলে আপনাকে আলাদাভাবে ডাল, তরকারি, ভাজি আর করতে হবে না। অর্থাৎ একটি recipe র মধ্যেই আমরা তিনটি স্বাদই পেয়ে যেতে পারি। অনেক সময় এরকম হয় না যে বাইরে থেকে আসলে গরমের মধ্যে রান্না করতে ইচ্ছে করছে না, তখন আমরা ঝটপট এই recipe টি করে ফেলতে পারি, অথবা চুলার পাশে কম সময় থেকেও এই রান্নাটি করে নেওয়া যেতে পারে। recipe টি করার জন্য আমাদের যা যা লাগবে এখানে সব গুছিয়ে নিয়েছি। আমি এখানে মসুরের ডাল ধুয়ে নিয়েছি। আরও লাগছে আমাদের আলু, টমেটো, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচের ফালি, হলুদের গুঁড়া, লবণ, রান্নার জন্য তেল এবং পানি। খুবই সাধারণ মশলায় আমি রান্নাটি করে দেখানোর চেষ্টা করব। এই যে আমি ডালটা ধুয়ে নিয়ে নিয়েছি, এখন সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। কেউ চাইলে আরও সবজি অ্যাড করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া এবং লবণ পরিমাণ মতো। তেলের পরিমাণ খুবই কম, 2 চা চামচ পরিমাণ আমি তেল দিয়েছি। দিয়ে দিলাম লবণ। এখন দিয়ে দেব রান্নার তেল। তারপর হাতের সাহায্যে ভালোভাবে চটকিয়ে মেখে নেব। এই যে দিয়ে দিচ্ছি তেল। আর এটি এমন একটি recipe, ভাত রুটি দুটোর সঙ্গেই দারুণ মজা। আমি হাত দিয়ে ভালোভাবে চটকিয়ে মাখিয়ে নিচ্ছি। এই recipe টি রান্না করলে একদিকে যেমন আপনি রুটি দিয়েও খেতে পারেন, আবার আরেকদিকে ভাত দিয়েও খাওয়া যেতে পারে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। ডালটা সবজিটা সিদ্ধ হবে সেই অনুযায়ী আমরা পানিটা অ্যাড করে দেব। অর্থাৎ আমরা ডাল সবজি যেই পরিমাণ নিয়েছি তার ডবল পানি দেব। তারপর ঢেকে চুলায় দিয়ে দিলাম। ফিরে আসলাম 15 মিনিট পর। একটু নাড়াচাড়া করে দেব। তারপরে ঢেকে ঢেকে রান্নাটা করে নেব। রান্নাটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়, ঝটপট, একদম কম সময় লাগে। রান্নাটিতে উপকরণ যেমন কম লাগে, সময়ও কম লাগে। হাতের সাহায্যে মেখে আমরা ঝটপট এটা চুলায় দিয়ে কিন্তু অন্য কাজ করতে পারি। এই যে ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে ঢেকে ঢেকে রান্নাটা করে নেব। ডাল, আলু, টমেটো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়।
এরকম মজার মজার সহজ recipe পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন বন্ধুরা। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। আমার কাছে ফ্রোজেনটা ছিল, আমি সেটাই দিলাম। এখন নাড়াচাড়া করে আর কিছুক্ষণের জন্য ঢেকে দমে রাখবো। এই যে খুব সুন্দরভাবে ডাল, আলু, টমেটো সব কিছু মিশে গিয়েছে, একদম তরকারির মতন হবে রান্নাটি। আপনি যখন খাবেন মনে হবে dalchorchori, তরকারি, সবজি তিনোটার একটি কম্বিনেশন। recipe টি ভালো লাগলে প্লিজ বন্ধুরা ছোট্ট একটি লাইক দিয়ে দেবেন। এই যে আমার রান্নাটি পুরোপুরি হয়ে গিয়েছে, এখন আমি পরিবেশন করে নিচ্ছি। কি সুন্দর একটা কালার এসেছে, ঘনত্বটা এরকম হবে। কেউ যদি আরও পাতলা রাখতে চান অথবা ঘন করতে চান সেটাও করতে পারেন। পরিবেশন করতে করতে কিন্তু আর একটু ঠিক হয়ে যাবে recipe টি। এখন আমি পরিবেশন করে নিচ্ছি। খুবই সহজভাবে এই রান্নাটি করে দেখানোর চেষ্টা করেছি। ভালো লাগলে প্লিজ বন্ধুরা recipe টি ট্রাই করে দেখতে পারেন। এত অল্প উপকরণে এত সহজ এবং ঝটপট একটি recipe, ভাত রুটি দুটোর সঙ্গেই দারুণ মজা। আজ আসি, আবারও চলে আসবো এরকম নতুন কোনো মজার recipe নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।